আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের এই ভ্লগটা শুরু করেছি শনিবার সকাল থেকে। তো আমার টমেটো গাছে দুইটা টমেটো হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো দেখে ভালো লাগছে। আসলে নিজের হাতে লাগানো গাছে কিছু হলে খুবই খুশি লাগে। তো কবে যে আসলে নিজের একটু জায়গা হবে, অনেক গাছ টাছ লাগাবো, আমার খুব ইচ্ছা যে আমি অনেক গাছ লাগাবো। আর আমাদের তো আছে, মানে আমার শ্বশুরবাড়িতে ওদিকে আমাদের পটুয়াখালীতে তো আমরা বাড়ি করেছি, আমরা নিজেরা, আমি মানে নাফির বাবা। তো আর এখানে হচ্ছে আছে আম্মুর জায়গা। তো আম্মুর জায়গায় তো যাওয়া হয় না, আম্মুর জায়গা হচ্ছে বিরুলিয়ার ওই পাশে। তো সেক্ষেত্রে সেখানে যাওয়াও হয় না, হয়তো যাওয়া হলে গাছ টাছ লাগানো হতো। তো ওইখানে আম্মুর জায়গায় কয়েকজন গাছ লাগিয়েছে, সেখানে হচ্ছে গিয়ে বড়ই নিয়ে আসে আম্মা মাঝে মাঝে গিয়ে, আম্মা নাফির বাবাকে নিয়ে যায়, বা আমার সেজো যে দুলাভাই উনি যায়, ওনারা বড়ই, তারপর হচ্ছে আরেকবার পেঁপে নিয়ে এসেছিলো। অন্য মানুষ লাগায়, তো আমরা গেলে মাঝে মাঝে আমাদেরকে দেয়। তো মা মাঝে মাঝে যায়, প্রতি মাসেই বা 2-3 মাস পর পরও যায়। তো যাই হোক, এখানে হচ্ছে একটা স্যালমন ফিশ রান্না করেছি। এটা আমি জানি না আসলে এটা স্যালমন ফিশ কিনা, কারণ স্যালমন ফিশ আমি বড়গুলাই দেখেছি, আর এটা তো অনেক ছোট। তো নাফির বাবা বলল হচ্ছে এটা স্যালমন ফিশই। তো আজকে ভাবলাম এটাকে আস্তে আস্তে করে হচ্ছে রান্না করব, ভুনা করব, রান্না তো না ভুনা করব। তো প্রথমে আমি একটু হলুদ মরিচ লবণ দিয়ে এটাকে মেখে নিয়েছি, অবশ্যই কেটে পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে হচ্ছে এখন এটাকে ভেজে নিচ্ছি। তো ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে এগুলোকে ভেজে নিচ্ছি। মোটামুটি যখন আমার ভাজা শেষ হয়ে যাবে তখন আমি হচ্ছে এটাকে ভুনা করে নেব। আর ভুনা রেগুলার যে আমি রান্না করি সেই রান্নার মতোই, রেগুলার মাছ ভুনার মতোই এটাকে ভুনা করে নিব, স্পেশাল কিছুই করব না। তো এখানে আমার মাছগুলো ভাজা শেষ। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আর আদা রসুনটাকে আমি এখানে ভোরে একটা চামচ পরিমাণ দিচ্ছি। তো এরপরে হচ্ছে এর মধ্যে আদা রসুনটাকে একটু ভালো করে ভেজে নিব, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা না থাকে। তো চেষ্টা করবেন আদা রসুন দেওয়ার পর, চেষ্টা না আসলে এটা করতেই হয়, না হলে আদা রসুনের যেটা কাঁচা গন্ধ সেটা কিন্তু থেকে যায়। তো এই তো আমি 10-20 সেকেন্ডের মতো এটাকে ভেজে নিয়েছি। তো এরপরে আমি এর মধ্যে দিচ্ছি পানি। পানি দেওয়ার কারণ হচ্ছে এখন আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। যদি পানি না দিই তাহলে কিন্তু পুড়ে যাবে। তো আমি অল্প করে পানি দিয়ে দিয়েছি, হাফ কাপেরও কম। তো এখন আমি এর মধ্যে মরিচের গুঁড়োটা আগেই দিয়ে দিয়েছি, আমি হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি, দেখানো হয়নি। আর এখন এর মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন ইদানিং মশলা একটু কম খাই, নাহলে বুকের মধ্যে কেমন জানি ধুক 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 করতে থাকে, খুব খারাপ লাগে। সম্ভবত বয়সের কারণে আস্তে আস্তে বয়সও বেড়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আর তাছাড়া আরও একটা কারণ আছে, ফারজান যেহেতু আমাদের সাথে খায়, চেষ্টা করি কম মশলায় রান্না করলে ফারজানও খেতে পারবে, ওর জন্য এখন আর আলাদা কোনো তরকারি বা কিছু রান্না করা হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমার এটা ভালো করে কষানোটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে হচ্ছে গিয়ে আমি টমেটোগুলোকেও দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, যেটা বলা হয়নি। তাই এখানে আমার টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব পানিটা একদম বলক চলে আসা পর্যন্ত, অর্থাৎ ফুটে যাওয়া পর্যন্ত। তো যখন পানিটা ফুটে এসেছে এই পর্যায়ে হচ্ছে আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিয়েছি। তো আমরা যে সাধারণ যে মাছ ভুনা করি সেগুলোই করেছি। আমি আজকে কোনো ধনিয়ার গুঁড়া বা জিরার গুঁড়া দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। তবে আমার কাছে টেস্টের খুব একটা হেরফের লাগে না। জিরার গুঁড়া একটু ঘ্রাণ আসে, চাইলে আপনারা একদম রান্নার পরে টালা জিরার গুঁড়াটা দিতে পারেন। তবে আমি হচ্ছে গিয়ে আজকে ধনিয়া পাতা দিয়েছি। রান্নার শেষ লুকটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আসলে আমি ভুলে গিয়েছিলাম, তো এই জন্য আর শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখানে হচ্ছে নাফির স্কুলের বই পাঠিয়েছে। বই না, আসলে এটা খাতা, বইয়ের মধ্যেই লেখালেখি। তো ওদের বইগুলো সবসময় স্কুলে থাকে, বই কাঁথা, কাঁথা বলছি আমি, বই খাতা, তারপর হচ্ছে গিয়ে পেন্সিল, রাবার, শার্পনার বা ইরেজার, আমি রাবার বলি, ইরেজার, শার্পনার। তো এগুলো হচ্ছে গিয়ে স্কুলেই থাকে, এগুলো বাসায় আনে না। মাঝে মাঝে হোমওয়ার্কের জন্য ওদের দু একটা খাতা পাঠানো হয়। তো হচ্ছে ক্রাফটিং যে সমস্ত রং কালার সব কিছুই এসে থাকে, শুধু ডায়েরি পাঠায় মাঝে মাঝে, আর হচ্ছে গিয়ে খাতা পাঠায়, যাতে করে আমরা হোমওয়ার্কগুলো মাঝে মাঝে করিয়ে দিতে পারি। তো এই আর কি। আর বাসায় আমি আলাদা করে একটু কয়েকটা কিনে নিয়েছি। এগুলো বছরের শুরুতে ভর্তির সময় কিন্তু স্কুলে এগুলোর চার্জ একেবারে রেখে দেয়, প্রায় ৬,০০০-এর মতো মনে হয় ওর স্টেশনারি চার্জ রাখে ওরা। আর হচ্ছে ওদের তো দুইটা পরীক্ষা হবে, ওকে তো এখন একটা ইংলিশ ভার্সনে দিয়েছি, আপনাদের অনেকবারই এটা বলেছি আমি। তো ওদের হচ্ছে দুইটা এক্সাম হবে, একটা হচ্ছে আপনার হাফ ইয়ারলি আর একটা হবে ফাইনাল। তো সেগুলোর জন্য আবার আলাদা চার্জ আছে ২,৫০০ করে, মানে টাকার উপরে সব কিছু। তো যাই হোক, এখানে আমাদের এবার ভর্তিতেও বেশ অনেকগুলো টাকা গেছে। আপনার 10% ছাড় ছিল ওদের স্কুলে, তারপরে হচ্ছে ৩২,০০০ গিয়েছে আপনার অ্যাডমিশন ফি, আর হচ্ছে গিয়ে অ্যানুয়াল ফি, আর হচ্ছে কি বলে স্টেশনারির যে অ্যাক্সেসরিজ সেগুলা, আর বেতন সহ মনে হয়। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে যতদিনই মোহাম্মদপুরে থাকবো ততদিন হয়তো এটাতে কন্টিনিউ করব। আসলে ততদিন বলতে ওকে তো মাদ্রাসায় দিব, তো ক্লাস 3 পর্যন্ত আমার বেসিকটা শেখানোর জন্য একটু ওকে স্কুলে দেওয়া আর কি। পাশাপাশি কিন্তু ও মাদ্রাসাও করছে, মাদ্রাসাও ওর চলছে পাশাপাশি। আবার অনেকে বলতে পারেন ওর উপর প্রেশার বেশি পড়ে যায় কিনা, না, আমি চেষ্টা করি একটু রিল্যাক্স টাইম দেওয়ার। ও 1টা বাজে স্কুল থেকে আসে, 4টা পর্যন্ত ও ফ্রি থাকে, একদম ওর নিজের টাইম। এরপর থেকে হচ্ছে গিয়ে শুরু হয় ওর মাদ্রাসার ক্লাস, 6:30 বাজে সেখান থেকে আনি। তো এই আর কি। তো যাই হোক, সেই দিনে আমি একটু বাইরে গিয়েছিলাম, ধানমন্ডি একে আমার একটু কাজ ছিল। তো নাফির বাবা হচ্ছে এসেছে আমাকে পিক করতে ওইখান থেকে। তো নাফির বাবা আসলে আসেনি, আমি ওনাকে নিজেই বলেছি ফোন দিয়ে যে আপনি আসেন, আজকে ফ্রি থাকলেও আসতে হবে, অফিস থেকে না থাকলেও অফিস থেকে ছুটি নিয়ে আসেন। তো জোরপূর্বক আর কি, সবসময় করি না, মাঝে মাঝে চেষ্টা করি ওনাকে একটু প্রেশার দেওয়ার। একটু প্রেশার না দিলে হয় না, একটু প্রেশার সহ্য যদি না করতে পারে তাহলে আর কেমন হাজব্যান্ড হইল।
তো যাই হোক, চলে এসেছে, নিষেধ করেনি। যখন বলেছি আসলে তো ভালো, না আসলে আরও ভালো, তো এটা শুনে চলে এসেছে। তো আমাকে এখান থেকে নিয়ে আসার সময় আমি আর নাফির বাবা ধানমন্ডিতে বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, যেটা হচ্ছে বাচ্চাদেরকে ছাড়া, একদমই বাচ্চাদেরকে ছাড়া দুজনে ঘোরাঘুরি করেছি অনেক দিন পর। আসলে বাচ্চাদের ছাড়া আমাদের তেমন বের হওয়াই হয় না। তো যাই হোক, ধানমন্ডিতে ঘোরাঘুরি করে কিছুটা খাওয়া দাওয়া করেছি। এরপরে হচ্ছে বাসায় চলে এসেছি। আমি আসার সময় একটু মিঠাইতে নেমেছিলাম। মিঠাইয়ের যে আপনার ইয়াটা, আর কি বলে এটাকে, ডোনাটটা আমার বাচ্চা অনেক পছন্দ করে। তো 4 পিসেরটা 120 রাখে। আর এখানে হচ্ছে দেখলাম পেস্ট্রি বান, পেস্ট্রি বান তো না, সরি, এটাকে কি বলে, আপনার বাটার বান মনে হয়, মানে বানের মধ্যে একটু ক্রিম দেওয়া, ক্রিম বান, সরি ক্রিম বান। তো এই ক্রিম বানটা নিয়ে এসেছি, তবে একটুও মজা না। যারা মিঠাই থেকে এই বানটা কিনতে যান প্লিজ কিনেন না, আমার কাছে একদমই ভালো লাগেনি। তার থেকে ডোনাটটা ভালো লেগেছে। ডোনাটটা 4 পিস হচ্ছে 120 টাকা, আর এই ক্রিম বানটাও কিন্তু হচ্ছে গিয়ে 10 পিস 120 টাকা। তো তার চাইতে আমার কাছে মনে হয় এই ক্রিম বানের চাইতে ডোনাট খাওয়া ভালো, অথবা হচ্ছে গিয়ে আপনারা বাইরের যে ইয়াটা হয় বাটার বান, সেটা খেতে পারেন, সেটাও ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আরেক দিনের এটা, নাফি স্কুলে যাচ্ছে ওর বাবার সাথে হচ্ছে রেডি হয়ে। তো আমি এখানে ওদের অল্প অল্প রেকর্ড করে রেখেছি বেশ অনেক দিনেরটাই, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে একটু একটু শেয়ার করে দিচ্ছি। তো যাই হোক, এই তো ছিল আজকের এই ভ্লগটা। শেষে নাফি স্কুলের একটা ভিডিও ক্লিপ আমি অ্যাড করে দিয়েছি, ওদের যে ফিজিক্যাল যে ক্লাস সেটা হচ্ছিল। তো এটাই আজকে এই পর্যন্তই, আজ আর বাড়াচ্ছি না। দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।